আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, United Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এ চলে আসছে হচ্ছে আমাদের নতুন আরো একটা প্রজেক্টের রিভিউ নিয়ে। এই পর্যন্ত হচ্ছে আমরা যতগুলো প্রজেক্ট করছি তার মধ্যে সবচেয়ে বিগ একটা প্রজেক্ট হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটা, এটা হচ্ছে আমাদের সাউথ আফ্রিকাতে এই প্রজেক্টটা হবে। এটা সাততলা বিশিষ্ট এক হোটেল building. এখানে হোটেল হবে প্লাস হচ্ছে হচ্ছে আপনার এবং হচ্ছে কিছু হচ্ছে নিচতলাতে হচ্ছে সাততলা, যেহেতু এটা এখানে উপরে হচ্ছে আপনার থাকার ব্যবস্থা থাকবে এবং এভরিথিং। এটা হচ্ছে সুইমিং পুল যা বলেন হচ্ছে একটা হোটেলের ভিতরে যা কিছু থাকে, হচ্ছে আন্তর্জাতিক মানের এক হোটেলের ভিতরে যা কিছু থাকে সেই বিষয়গুলো এই প্রজেক্টে থাকবে। এটার হচ্ছে সম্পূর্ণ স্ট্রাকচার ডিজাইনটা আমরা করার জন্য চেষ্টা করছি, আর হচ্ছে আর্কিটেক্ট ডিজাইনটা হচ্ছে আরেকজন আর্কিটেক্ট করছে। এটা আমাদের সাউথ আফ্রিকাতে এই প্রজেক্টটা হবে। এখন এটার যদি আমরা এরিয়াটা বলি, এটা হচ্ছে টোটাল হচ্ছে আপনাদের লেন্থে যদি বলা যায়, লেন্থে হচ্ছে এই প্রজেক্টটার পাঁচশো বিশ ফিটের মতো হচ্ছে লেন্থ হবে এবং হচ্ছে এই প্রজেক্টটার আপনার প্রস্থটা হবে হচ্ছে একশো চল্লিশ ফিটের মতো, প্রায় হচ্ছে আমাদের একশো প্রায় একশো ছেষট্টি সাতষট্টি শতাংশ জায়গার মতো এই বিল্ডিংটা এরিয়াটা নেওয়া হয়েছে। একশো সাতষট্টি শতাংশের মধ্যে এই বিল্ডিংটা হবে। আপনাদেরকে যখন হচ্ছে আমরা স্ক্রিনে দেখাবো তখন আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যদিও হচ্ছে এটা আমাদের আমাদের এই পর্যন্ত যতগুলো প্রজেক্ট করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বিগ একটা প্রজেক্ট হচ্ছে এই প্রজেক্টটা। আজকে আপনাদেরকে এটা মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো এই প্রজেক্টটা সম্পর্কে এবং হচ্ছে ডিজাইনটা সম্পর্কে। আর হচ্ছে আমরা দেশ এবং দেশের বাইরে এ ধরনের হচ্ছে building building এর ড্রয়িং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। আপনারা হচ্ছে যে কোনো পরামর্শের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি হচ্ছে আমরা আপনাদেরকে সর্বোচ্চ বেস্ট সার্ভিস দিতে পারবো। তো চল দেরি না করে হচ্ছে আমরা আপনার আমাদের কোম্পানির স্ক্রিনে গিয়ে হচ্ছে আপনাদেরকে বিস্তারিতভাবে এই প্রজেক্টটা সম্পর্কে দেখানোর জন্য চেষ্টা করি।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের যে প্রজেক্টটা আপনাদেরকে দেখাইছিলাম, সাততলা বিশিষ্ট যে হোটেলটা, এটা হচ্ছে ওই বিল্ডিংটার এনজেএস রয়্যাল এই প্রজেক্টটার নাম। আর এটা হচ্ছে আমাদের টোটাল সাততলা বিশিষ্ট প্রজেক্ট হবে। এটা দেখেন বিশাল বড় একটা, অনেক বড় একটা হোটেল। আপনারা এখানে এদিক দিয়ে হচ্ছে এটার গেটটা হবে। যেহেতু অনেক বড় প্রজেক্ট হচ্ছে আপনাদের পুরোপুরি আসলে দেখানো সম্ভব না, একুরেটলি সবগুলো জিনিস দেখানো সম্ভব না, যেহেতু আমাদের তাহলে হচ্ছে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তার জন্য হচ্ছে আমরা শর্ট টাইমের ভিতরে হচ্ছে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মোটামুটি এটার থ্রি ডি ভিউটা। এটা হচ্ছে আমাদের আরেকটা ভিউ, কাছ থেকে দেখলে এরকম দেখা যাবে। এটা হচ্ছে ওনাদের গেটটা।
এইটা তারপর হচ্ছে আমাদের নতুন আর মডিফাই করা হয়েছিল। এটা আর্কিটেক্ট যারা ছিল, আর্কিটেক্ট, এটার আর্কিটেক্টটা ছিল হচ্ছে ইন্ডিয়ার একজন আর্কিটেক্ট ছিল, ওনারা হচ্ছে এটার আর্কিটেক্ট ডিজাইনটা করছে। আর হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনটা হচ্ছে আমরা করছি। এটা দেখেন, এদিকে এদিক দিয়ে হচ্ছে গেট দিয়ে ঢোকার পরে হচ্ছে বিশাল বড় একটা এরিয়া পাবে। এখানে হচ্ছে পার্কিং এর জন্য অনেক বড় স্পেস পাবে এবং হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আরো পার্কিং এর জায়গা থাকবে এবং হচ্ছে এদিক দিয়ে building এ ঢোকার জন্য এইখানে মোটামুটি হচ্ছে আমাদের চারটা সিঁড়ি হবে এই building এ টোটাল। এই এদিক দিয়ে উঠবে এবং পিছনের সাইড দিয়ে ওঠার জন্য হচ্ছে আমাদের সিঁড়ি রাখা হয়েছে। আর দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সাইডের ভিউ, এইটা হচ্ছে আরেকটা সাইডের ভিউ, এনজেএস রয়্যাল এই, এই প্রজেক্টটার নাম। এবং এটা হচ্ছে ঢোকার গেটটা, মেন গেট, এদিক দিয়ে ঢুকবে building এ। এনজেএস রয়্যাল, এটা সামনে হচ্ছে অনেকটা স্পেস থাকবে এবং এখানে হচ্ছে কিছু বাগান টাগান থাকবে আর কি, গার্ডেনিং করা থাকবে সামনে। এবং এদিক দিয়ে অনেকটা জায়গা থাকবে পার্কিং এরিয়ার জন্য জায়গা রাখা হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা সাইড থেকে দেখলে হচ্ছে এরকম দেখা যাবে। এই প্রজেক্ট আসলে অনেক বড় একটা প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের করতে মানে বলা যায় অনেক বেশি পরিশ্রম হয়েছে আসলে। এই প্রজেক্টটার সামনেই হচ্ছে যেটা, সামনে হচ্ছে একটা বিশাল হচ্ছে সমুদ্র সৈকত আছে, মানে সমুদ্রের সামনেই এই বিল্ডিংটা এই হোটেলটা হবে আর কি। এখন দেখেন হচ্ছে এটা হচ্ছে আরেকটা সাইডের ভিউ, এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে আমাদের বিল্ডিংটা, হোটেলটা। হোটেলের সাইডে এই পাশে রাস্তা থাকবে এবং রাস্তার সামনেই হচ্ছে আপনার একটা সমুদ্র আছে, সমুদ্রের সাথে হচ্ছে এটা সাউথ আফ্রিকাতে এই হোটেলটা হবে। এই হচ্ছে আরেকটা সাইডের ভিউ, এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোতলার উপরে যায় এটা হবে। এখানে হচ্ছে অনেকটা সুইমিং পুল থাকবে, এই, এই পাশে একটা সুইমিং পুল থাকবে এবং এখানে একটা সুইমিং পুল থাকবে। আর হচ্ছে এইখানে হচ্ছে হোটেলে থাকার জন্য কিছু হচ্ছে এইখানে রুম থাকবে আলাদা আলাদা, প্রতিটা এই পাশে ইউনিট হবে এবং এই পাশে ইউনিট হবে, অনেকগুলো রুম হবে। যেহেতু হচ্ছে পাঁচশো ফিট বা একশো চল্লিশ ফিট, এই পাশে এই পাশ থেকে এই পাশে হচ্ছে পাঁচশো বিশ ফিটের মতো হচ্ছে লম্বা হবে এবং এই পাশ থেকে এই পাশে হচ্ছে আমাদের একশো চল্লিশ ফিটের মতো হবে এটার প্রস্থটা, এই বিল্ডিংয়ের প্রস্থ। আর হচ্ছে চারপাশে আরও অনেকটা জায়গা আছে, সে জায়গাতে হচ্ছে ওনারা গার্ডেনিং করবে, তা তারপর হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা রাখবে, আরও এভরিথিং যা যা কিছু লাগে আর কি একটা হোটেলে সব কিছুই থাকবে এখানে। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের কাছেই হচ্ছে যেহেতু সমুদ্র, সমুদ্রে যারা হচ্ছে পর্যটন ঘুরতে আসবে তাদের জন্য হচ্ছে মূলত এই, এই হোটেলটা করা হয়েছে। তারা মূলত এই হোটেলে যাতে থাকতে পারে তার জন্য হচ্ছে তারা এই ব্যবস্থাটা করছে। এবং হচ্ছে এখানে দেখেন আরেকটা সাইডের ভিউ, এটা এদিক দিয়ে হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা ফ্রন্ট সাইডের ভিউ এটা। এই হচ্ছে মোটামুটি কয়েকটা ভিউ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আসলে এটার হচ্ছে প্ল্যানটা যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, আসলে যেহেতু বড় প্রজেক্ট সেহেতু আপনারা ভালোভাবে বোঝা যাবে না, কারণ হচ্ছে যেহেতু এখানে ফুল স্ট্রাকচার ডিজাইনটা আমরা ওনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি, যেহেতু এটার পাইলিং হবে, অনেক পাইল লাগছে এখানে।
আমাদের সি টু পাইল এখানে ব্যবহার করছে, ব্যবহার করছি আমরা হচ্ছে ওনাদের সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী। এবং হচ্ছে এখানে যেটা করা হয়েছে, যেহেতু সাতটা ফ্লোর, এখানে প্রতিটা ফ্লোর আসলে আপনাদেরকে হচ্ছে বিস্তারিতভাবে দেখানো সম্ভব না, পসিবল না, কারণ হচ্ছে তাহলে দেখা গেছে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপর যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওনাদের এই দুইটা লিফট হবে, লিফট চারটা হবে লিফট। এবং হচ্ছে এই পাশে দেখেন প্রতিটা ইউনিটেই হচ্ছে আমাদের যে আন্তর্জাতিক মানের যে আমাদের হোটেলগুলা, সেই হোটেলগুলোতে যেরকম হয় ঠিক সেম এরকম হবে। এই পাশে যে উপরের তলাটা, এটা হচ্ছে আমাদের সাততলা, সিক্স ফ্লোর, এটা হচ্ছে সিক্স ফ্লোরের যে আমাদের ফ্লোরটা হবে সেইখানে এই লেআউটটা দেওয়া হয়েছে এইভাবে। এই পাশে রুম টু রুম হবে, এ দুইটা বেডরুম হবে, তিনটা মাস্টার বেড হবে, টয়লেট হবে, তারপরে ওয়াটার ক্লোসেট হবে, তারপর হচ্ছে এখানে আর এগুলো আসলে হচ্ছে আমার আপনাদেরকে বিস্তারিতভাবে দেখায় দেখানো সম্ভব না। আর মোটামুটি হচ্ছে আপনাদেরকে একটু জাস্ট আপনাদেরকে দেখাই দেই, যা আপনারা হচ্ছে স্ক্রিনটা হচ্ছে আমাদের পজ করে হচ্ছে এটা দেখে নিতে পারেন, ভিডিওটা হচ্ছে থামাইয়া এটা এই ফ্লোর প্ল্যানগুলো আপনারা দেখে নিতে পারেন। মোটামুটি হচ্ছে আপনাদের এটা, এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। গ্রাউন্ড ফ্লোরে এদিক দিয়ে হচ্ছে ঢুকবে এবং হচ্ছে এদিক দিয়ে ঢোকার রাস্তা দেখানো হয়েছে, এদিক দিয়ে ঢোকার রাস্তা থাকে। এই হলো মোটামুটি হচ্ছে আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা দেখানোর জন্য চেষ্টা করছি, মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করছি। আর, আর হচ্ছে আপনারা যদি এ ধরনের building design এবং দেশ এবং দেশের বাইরে করতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে করতে পারেন। আশা করি ইনশাল্লাহ হচ্ছে আপনাদেরকে সর্বোচ্চ বেস্ট সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।